প্রিয় ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার কাছ থেকে অনেক কিছুই শিখতেছো। আজকে আমি তোমাদেরকে যেই বিষয়টি শিখাবো সেটি হলো একক, দশক, শতক কিভাবে চিনব। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলো আমার সাথে তোমরা দেখো আমি কিভাবে একক, দশক, শতকগুলো বের করি। ইকরামণি, তুমি দেখো আমার সাথে। এইখানে লেখা আছে কত এখানে জানো? 5 10 6 56।
56।
এখানে কিন্তু দুইটা বর্ণ, দুইটা কি সংখ্যা।
সংখ্যা
এই দুইটা সংখ্যার মান দুই দিকে এক নয়।
বসাতে হবে।
এখানে আমরা দেখতেছি এই ডান দিকে আছে 6, বাম দিকে আছে 5।
5
এখন এই 6 আর 5-এর মান কি এক? এক না। এখানে 6 হলো একক, 5 হলো দশক।
একক আর 5 হলো দশক।
এখন এই দশক মানে তো আমরা বুঝেছি গত ক্লাসগুলোতে আমরা দেখে দেখে যে দশক মানে কাকে বলে। এইখানে এই 5টি দশকে আমরা বলবো কি, এখানে এই যে 5, এখানে 5 শুধু 5 নয়, এটা হলো 5টি দশ, 5টি দশ, এই জন্য এর নাম হলো 5 দশে 50।
এখানে 5 10 10, 5টি 10,
এটা হবে 50 আর এটা হলো শুধু 6।
6।
এই দেখো এখানে তারা দিয়েছে কিভাবে, 5 হচ্ছে দশক আর 6 হচ্ছে একক।
একক।
আমরা সবসময় ডান দিক থেকে যে সংখ্যা ডান দিকে থাকবে তাকে একক বলবো, আর এর পাশের সংখ্যাটা হবে দশক।
আর যে সংখ্যা বাম দিকে থাকবে সেটা হবে দশক।
এখানে দুইটি সংখ্যা আছে, এই জন্য আমরা এখানে শুধু একক এবং দশক এই দুইটি আছে, এই জন্য এখানে লেখা আছে একক হলো 6 আর দশক হলো 5।
একক 5
এই দুইটি যখন একসাথ হয় তখন এইভাবে দেখা যায় 5 10 6 56 হয়।
56
এরপরে আমরা দেখতেছি আরও দুইটি সংখ্যা, একটি হচ্ছে 3 আর একটি হলো 8।
8।
এইখানে 3 কি বলবো আমরা, 3কে কি বলবো?
একক
3 হচ্ছে একক সংখ্যা। আমরা এই এককের কাছে 3টি লিখে দিই। দেখো এটা হলো একক সংখ্যা, আর 8 যেটা থাকে 8 হলো দশক সংখ্যা।
দশক।
এখন দশক সংখ্যা মানেই আমরা তো জানি 8টি দশ, কয়টি দশ?
8টি 10
8টি দশ। এই 8টি দশকে আমরা একসাথে কি বলবো? 8 দশে 80।
80
80-র সাথে একক 3 যখন মিলে তখন হয় 83, অর্থাৎ 8 10 3 83।
83 83।
তারপরে আমরা একটি সংখ্যা দেখতেছি, এইখানে তিনটি সংখ্যা আছে। এই তিনটি সংখ্যা কিন্তু আরেকটি নতুন রূপ নিয়ে আসছে আমাদের কাছে, যেটি হলো আমরা যখন একক, দশক, শতক, তিনটি সংখ্যা শতকের সংখ্যা, কিসের সংখ্যা?
শতকের।
শতকের। দুইটি ছিল দশকের, এখন একটি বের হয়েছে শতকের সংখ্যা। এই শতক আমরা কিভাবে বের করব দেখো, যখন তিনটি সংখ্যা থাকবে আমাদের এরকম তিনটি ঘরে আমরা সাজাবো। প্রথম সংখ্যাটি হচ্ছে শূন্য। প্রথম সংখ্যাটি কি?
0।
শূন্য। এই শূন্য হলো এককের সংখ্যা।
একক হলো 0।
এককের ঘরে আমরা শুধু শূন্য বসাবো। আর দশকের ঘরে কি আছে?
2।
দুই। আমরা দশকের ঘরে দুই বসাবো, দুই। এইভাবে আমরা দুই লিখে দিলাম। এই দশক মানে তো আমরা জানি দুই মানে কি?
2।
দুই দশ, অর্থাৎ দুই দশে হয় কি 20।
2 10 20। 20।
আর শতকের ঘরে কি আছে?
1
একক, এক। শতকের ঘরে আছে এক, এই এক আমরা এখানে লিখে দিলাম।
1
অর্থাৎ এক মানে কি জানো? শতক যদি এক হয় সেখানে এক হবে 100, অর্থাৎ এখানে আছে 120।
100। 20।
একক দশক শতক, এককের ঘরে শূন্য, দশকের ঘরে দুই, আর শতকের ঘরে এক।
দশকের ঘরে 2, শতকের ঘরে 1।
এই শতক এক মানে 100, দশক মানে দুই দশে 20, শূন্য তো শূন্য। এই জন্য এখানে আমরা বলবো 120।
0। 20।
তারপরে দেখো আরেকটি সংখ্যা আমরা এখানে দেখতেছি, এই সংখ্যাতেও তিনটি সংখ্যা। আমরা যদি বলি একক দশক শতক, এখানেও শতকের ঘর পর্যন্ত আছে তিনটি, একক থেকে শতক পর্যন্ত আছে। আমরা বলবো একক দশক শতক। এখন আমরা এখানে দেখতেছি এককের ঘরে কি আছে? 7। আমরা যখন শুধু এককের ঘরে
না, 6 6 বাবা 6।
না, এই যে এটা দেখো এককের ঘরে 7, এককের ঘরে যখন 7 দেখলাম আমরা শুধু 7 এখানে লিখে দিব। এই 7 কিন্তু শুধুই 7, এখানে সে একক যোগ কারণে 7। আর দশকের ঘরে আছে 6।
শুধু 7।
এখন কি আমরা বলবো শুধুই 6? না, এই 6 মানে হলো দশক সংখ্যা, এই জন্য 6 10, 6 কি 6 দশে 60।
না, 6 10 60। 10 60।
আর শতকের ঘরে আছে কি 4।
4।
এই 4 কি শুধু 4? না, 4 শত।
না, এটা 400।
এই যে শতক বলি আমরা, এই জন্য এটার নাম হবে কি 400।
400।
অর্থাৎ একক দশক শতক, একক মানে 7, দশক মানে 6 দশে 60, 4 শত মানে হলো, শতক মানে হলো কি 400।
400।
একসাথে কি বলবো?
467।
467, 6 10 7 67। তো বন্ধুরা আমরা কিভাবে শতক সংখ্যা পর্যন্ত আমরা বের করতে পারলাম, এর নিচে আমরা দেখব আরও কি আছে। তোমরা দেখো এখন আমরা যেই সংখ্যাটি দেখছি সেটিও কিসের সংখ্যা? শতকের সংখ্যা।
শতকে।
এই শতকের সংখ্যাতে কি কে আছে? একক আছে, দশক আছে, শতক আছে। এককে আছে কি 6, আর দশকে আছে 7, আর শতকে আছে 9।
6, 7, 9,
অর্থাৎ এখানে আছে কত জানো? 976।
76,
এই 7 মানে হচ্ছে কি 70, 70-এর সাথে 6 মিলে হয়েছে 76।
76,
আমরা লিখি এখানে প্রথমে আমরা এককের ঘরে কাকে লিখব? 6কে।
6,
6 যে আমরা লিখবো, এই 6কে আমরা কি বলবো? শুধু 6।
6,
আর এই 7 আছে দশকের ঘরে, দশকের স্থানে। এই দশক স্থানে যখন 7 থাকে, এই 7কে আমরা কি বলতে পারি?
7 দশে 70,
7 দশে 70, আমরা বলবো এটাকে 70। আর শতকের জায়গায় আছে 9, 9কে আমরা কি বলবো?
900,
9 শত। 9 কি? 9 শত।
900,
এইখন এই সবগুলো সংখ্যা যখন একত্রে হয় তখন এটাকে এইভাবে বলবো 976, 7 10 6 76।
976।
তারপরে আমরা এসে গেলাম কার কাছে? হাজারের কাছে। হাজার সংখ্যা কয়টি?
হাজার সংখ্যা 4টি।
হাজার চারটি। হাজার লিখতে চারটি সংখ্যা লাগে। দেখো, একক, দশক, শতক, হাজার।
শতক হাজার,
মানে শতকের পরে আসে হাজার, শতকের পরে কি আসে?
হাজার
হাজার। আমরা প্রথমে দেখেছিলাম একক, দশক, এখানে কি আছে? একক আর দশক প্রথম শিখলাম, তারপরে শতক শিখলাম। শতক শেষ করার পরে আমরা আসছি হাজারে। শতকে হলো তিনটা সংখ্যা থাকে, হাজারে থাকে চারটা। হাজারে কয়টা? চারটা।
4টা।
দেখো এখানে আমি দেখাই, এটা হলো একক, দশক, শতক, হাজার। এখন প্রত্যেকটি ঘরে যদি আমরা লিখি, এইখানে এককের ঘরে আছে 0, এই হাজারের কাছে যাইতে আমাদের এই শূন্যগুলো পার করতে হবে।
একক ঘরে 0, দশক ঘরেও দুটো শূন্য,
দশকের ঘরেও শুধু 0, দশকের ঘরে কে?
0,
0, দশকও শূন্যের ঘর, তারপরে শতকেও কে?
শতক ঘরেও 0।
শূন্যের ঘর। সবগুলোতে আমরা শূন্য দিচ্ছি। আর হাজারে আছে 1, এই 1 হলো 1000।
আর হাজারের ঘরে আমরা 1,
1000 লিখতে আমাদেরকে তিনটি শূন্য সাথে দিতে হয়, তখন এটা হয় 1000।
1000,
তো 1000 আমরা লিখলে কয়টি সংখ্যা পাবো? চারটি। কয়টি?
4টি,
চারটি। শুধু 1000 লিখতে এক লিখে তিনটি শূন্য দিলেই কি হবে?
1000 হয়ে যাবে।
1000 হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা একক, দশক এবং শতক, হাজার এই চারটি অঙ্কের সংখ্যা দিয়ে কিভাবে সংখ্যাগুলোকে কোন জায়গার সংখ্যার নাম কি, হ্যাঁ, এগুলো আমরা আজকে শিখলাম। তোমরা অবশ্য বুঝতে পেরেছো। তো আজকে আমরা এই পর্যন্তই ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।